নিজের বাড়িতে লক্ষ্মী প্রবেশ করানোর জন্য তুলসী মঞ্চে এই কাজগুলি কিন্তু অবশ্যই করে নিন। তুলসী হলেন স্বয়ং মা লক্ষ্মী, তাই তুলসী মঞ্চে এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলি করতে পারলে কিন্তু লক্ষ্মী দেবী আপনার ওপর বিশেষ প্রসন্ন হবে এবং লক্ষ্মী দেবী আপনার ওপর যদি প্রসন্ন হয় তাহলে আপনার কখনো অর্থের অভাব হবে না। যদি কোনো আর্থিক সমস্যা থেকে থাকে সেই আর্থিক সমস্যাও দূর হয়ে যাবে। তাই চলুন আর দেরি না করে তুলসী মঞ্চে কি কাজগুলি করতে পারলে আপনার জীবনের সমস্ত আর্থিক সমস্যা দূর হয়ে যাবে সেই সম্পর্কে আজকে আলোচনা করব। তুলসী মঞ্চটাকে কখনোই অপরিষ্কার রাখবেন না। প্রত্যেক দিন তুলসী মঞ্চটাকে পরিষ্কার করে নেবেন, কোনোভাবেই কিন্তু ঝাঁটা লাগাবেন না, কোনো জল ন্যাকড়া দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন এবং দেখবেন তুলসী গাছে যেন কোনো রকম আগাছা না থাকে। তুলসী গাছটাকে অতি যত্ন সহকারে পরিষ্কার করে নেবেন এবং তুলসী মঞ্চটাকে খুব সুন্দরভাবে হাত দিয়ে দিয়ে আপনারা পরিষ্কার করবেন, কারণ মা লক্ষ্মী কোনো অপরিষ্কার জিনিস পছন্দ করেন না। তাই তুলসী মঞ্চটাকে যদি আপনি প্রত্যেক দিন পরিষ্কার করেন তাহলে মা লক্ষ্মী কিন্তু এতে খুব সন্তুষ্ট হবে এবং আপনার ওপর অতি প্রসন্ন হবেন। এবারে আলোচনা করব যে আর কি করবেন। তুলসী গাছের গোড়ায় অবশ্যই জল দেবেন এবং তুলসী গাছের গোড়ায় ফুল অর্পণ করবেন, এতে করে মা লক্ষ্মী আপনার ওপর খুবই সন্তুষ্ট হবেন। এবং একচল্লিশটা বৃহস্পতিবার যদি প্রত্যেক সন্ধেবেলায় তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালান তাহলে মা লক্ষ্মী বিশেষ সন্তুষ্ট হবে, কারণ বৃহস্পতিবার হলো মা লক্ষ্মীর বার। তাই একচল্লিশটা মা লক্ষ্মীর বারে যদি আপনি প্রদীপ জ্বালাতে পারেন, অবশ্য সেটা মাটির প্রদীপ জ্বালাবেন, তাহলে মা লক্ষ্মী আপনার ওপর খুবই সন্তুষ্ট হবে। এবারে এই মাটির প্রদীপে সর্ষে তেলের মধ্যে যদি দুটো লবঙ্গ দিয়ে দেন তাহলে আপনার বাড়িতে কিন্তু পজিটিভ এনার্জি সঞ্চারিত হয়ে যাবে, কারণ লবঙ্গ যে কোনো নেগেটিভ শক্তিকে শোষণ করে পজিটিভ শক্তিকে সঞ্চারিত করে দেয়। এবারে বলবো যে তুলসী গাছের গোড়ায় যখন জল দেবেন তখন একটা মন্ত্র অবশ্যই তিনবার বলে নেবেন, সেটা হলো ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ ওম। অবশ্যই যে কোনো মন্ত্র পাঠ করবার সময় মন্ত্রের শুরুতে একটা ওম বসিয়ে নেবেন এবং মন্ত্রের শেষে একটা ওম বসিয়ে নেবেন, এতে করে আপনার মন্ত্রটি কিন্তু শক্তিশালী হবে এবং এই মন্ত্রটি কিন্তু আপনার মধ্যে পজিটিভ এনার্জিও সঞ্চারিত করে দেবে। তাই অবশ্যই সবসময় মন্ত্রের শুরুতে এবং মন্ত্রের শেষে ওম কথাটি বলতে কিন্তু একদমই ভুলবেন না। প্রত্যেক সন্ধেবেলায় আপনি তুলসী গাছের গোড়ায় প্রদীপ জ্বালাবেন এবং ধূপ দিয়ে তুলসী মঞ্চে তুলসী মাকে আরাধনা করবেন। এতে করে মা লক্ষ্মী আপনার ওপর অতি প্রসন্ন হবেন। আপনার বাড়িতে কখনো লক্ষ্মীর অভাব হবে না এবং আপনার ঘরে লক্ষ্মী প্রবেশ করবে। যখনই মা লক্ষ্মী দেখবেন যে আপনি তুলসী গাছকে অতি যত্ন সহকারে রাখছেন এবং প্রত্যেক সন্ধেবেলা করে ধূপ দিচ্ছেন, ধুনো দিচ্ছেন এবং তুলসী গাছের গোড়ায় জল দিচ্ছেন, তখনই কিন্তু মা লক্ষ্মী আপনার ওপর অতি প্রসন্ন হয়ে আপনার ঘরে ঢুকে যাবে। তাই অবশ্যই এই কাজগুলি করবেন, দেখবেন আপনার জীবনে সাফল্য নিশ্চিত হবে এবং এতে করে আপনার যদি খুব খারাপ সময় আসে, সেই খারাপ সময় দূর হয়ে যাবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের উপকারে লেগে থাকে তাহলে সকলের মধ্যে শেয়ার করে দেবেন। যদি আরো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী দেবীর জয় লিখতে ভুলবেন না। জয় মা লক্ষ্মী দেবীর জয়।